বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ তাবারক তাআলার নিমিত্তে, যেই আল্লাহ আপনাকে আমাকে আমাদের সকলকে মিলাদুন নবীতে আসার তৌফিক শক্তি ক্ষমতা দিয়েছেন, সেই আল্লাহ শুকরিয়া অর্থে একবার বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর আপনার নবী আমার নবী তথাপি সারা জাহানের নবী কুল কায়নাতের নবী 18,000 মখলুকাতের নবী, যিনি নবীদের নবী, যিনি আর নাম আসমানে আহমদ জমিনে মুহাম্মদ, হাবিবে কিরদাগার নাইবে পরওয়ারদিগার মক্কার সরকার মাদানী তাজদার, এক কথায় জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহস্র কোটি দরুদ সালাম বর্ষিত কর্পিত হোক। সকলে ভক্তি ভরে উচ্চ স্বরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবজি ভাইরা আমার, মুক্তাসার আলোচনা আল্লাহর পবিত্র কালাম কোরআন, এই কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ বলেন যে আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যিদা। মউতের ভয়ে, মউতের ডরে যেখানে লুকাও না কেন সেই জায়গাতে মালিকাল মউত ইসরাইল আলাইহিস সালাম পৌঁছে যাবে। যদি লোহার পিঞ্জরার ভিতরে লুকানোর চেষ্টা করো সেই জায়গাতে মালিকাল মউত যাবে। আকাশের উপরে সিঁড়ি লাগিয়ে সেই জায়গাতে যদি লুকানোর চেষ্টা করো সেই জায়গাতে মালিকাল মউত ইসরাইল আলাইহিস সালাম পৌঁছে যাবে। এক কথায় আজ আমার লোকমান ভাইয়ের মা নয়, আপনার আমার মা, কতজনের মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। বাপজিরা, এখান থেকে আপনি আমি বুঝলাম এটাই যে মউতের হাত থেকে কেউ রিহাই পায়নি এবং পাবে পাবে না।
পাবেও না।
হ্যাঁ, যারা নামাজ পড়ে আর যারা নামাজ পড়ে না, ওই বেনামাজিকে নামাজি লোক পাঠিয়ে বলছে, রে বয়স তো তোর হয়ে গেল, নামাজ পড়, মরার সময় চলে।